गुज़र ख़री दार हो दुनिया हिकु मिसल खां ہے یہ دنیا ایک मिसल کا الله. محبة لا اله الا الله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى خصوصا على إمام الأنبياء وسيد الوراء وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا الله. الذي أدى الأمانة وبلغ الرسالة ونصح الأمة وكشف الله به الغمة وتركنا على محطة بيضاء ليلها كنهارها لا يزيد عنها إلا هالك والذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله أفحسبتم أنما خلقناكم عبسا عبسا وأنكم إلينا لا ترجعون وقال سيدنا المصطفى صلى الله تعالى عليه وسلم: القبر روضه من رياض الجنه او حفره من حفر النار صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين آه آمين آمين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد

যারা ভাইরা আছে আমরা সবাই মাহফিলের প্যান্ডেলে চলে ভাই আজকে মাহফিলের নুরানি পরিবেশ আছে জান্নাতের বাগান আবার থাকবে না এই জন্য অল্প সময়ের জন্য আল্লাহ পাকের দয়া মায়া ভালোবাসা পাওয়ার জন্য হেদায়তের নূর পাওয়ার জন্য আমরা আশপাশে যারা আছি মেহরবানি করে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যাই জি ভাই ইলাহা ইল্লাল্লাহ আল্লা বকির জিকির ভালো লাগে না লাগা এহা হামসব মুসা ফির দিল নাহলে দিল সে দিল सब फिर नो है शाह दौलत सब फकीर करने है ये दुनिया के मिसल का गुज़फूल है है No. hidayah fi zaman

মনাবার মনাবর মনাবারকে মাহফিল ও ইজলাসে আপনাকে আমাকে দিনের নিস্পতে আশার এবং বসার তৌফিক দান করেছেন হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি ভালোবাসা উজাড় করে সকলের সমস্যার কালের মতো শুকুর করছি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদ সালাম আকায়ে নামদার তাজেদার মদিনা আফতাব নবুয়ত ফখরে মৌজুদাত সৈয়দুল সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন রাহমাতুল লিল আলামিন নবী সর্বোপরি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রাণ ভরে ওই সমস্ত ভাইদের জন্য যাদের অক্লান্ত পরিশ্রমের পরে আজ আমরা সুন্দর নুরানি পরিবেশ উপহার পেয়েছি আমরা সকলে সকলে দোয়া করি যারা টাকা পয়সা দিয়ে অর্থ দিয়ে পরিশ্রম করে মেহনত করে সময় দিয়ে পরামর্শ দিয়ে উপস্থিত হয়ে বিভিন্নভাবে সার্বিকভাবে যারা এই মাহফিলকে সফল করার জন্য চেষ্টা করেছেন আল্লাহ আল্লাহতালা সকলকে এর উত্তম বদলা ও জাজা দান করেন না আমিন আজকের এই মাহফিল আল্লাহ তালা এলাকার সকল মানুষের হেদায়তের উচিলা বানান পরেন আজকের এই মাহফিলকে উসিলা করে এলাকার সকল মুরদেগানের কবরের আজাব আল্লাহ তালা মাফ করে দেন না আমিন আমাদের সকলের অন্তরে হেদায়তের আলো জ্বালায় দেন বলে না আমি বাইরা আমার ভলান্টিয়ার ভাইদেরকে বলা হয়েছিল খুব অনুরোধের সাথে আপনারা এই কথার আওয়াজগুলো বন্ধ করেন এতটুক না পারলে ভাই কি করলেন আপনারা আপনাদের একটা সার্থকতা আছে না যারা আসছে তাদের সার্থকতা উপস্থিত হয়ে আমরা যারা আমাদেরকে যাদেরকে বলার জন্য আনছেন আমাদের সার্থকতা বলা আর আপনাদের সার্থকতা মাহফিলকে সুন্দর পরিবেশে শেষ করা তাই না ভাই জিভাই দায়িত্ব সহকারে সবাই যার যার দায়িত্ব পুরা করে ইনশাআল্লাহ এই বাচ্চারা বাবুরা তোমরা কথা বলবে না খুব শোনো হ্যাঁ খুব শোনো আল্লাহর কথা নবীজির কথা সবচেয়ে বড় মানুষের কথা সবচেয়ে বড় ইলাহের কথা চুপ করে শুনতে হয় না কেউ কথা বলবে না ইনশাআল্লাহ আল্লাহ ভাই আমরা সবাই ওয়াজ শুনতে আসছি নাকি কি ভাই সবাই ওয়াজ শুনতে আসছি না মানুষ আজকাল দুইটা চিন্তা চেতনা সামনে রেখে আসে আওয়াজ খুব সুন্দর সুর ভালো হয়েছে কি বলতেছে কোরআন বলছে না বলছে না মন করা কিছু বলছে না সুন্নাহ বলতেছে না কিছু মন করা মন করা ইচ্ছা কাহিনী গল্প গুজব বলতেছে এগুলো খেয়াল করে না বুঝেও না আর যার ওয়াজ শুনতে চায় তার ওয়াজ শুনে তার কাছ থেকে আওয়াজ চায় না যদি পায় সেটা বোনাস সুবহানাল্লাহ বলেন এইজন্য কি একটা সময় আমাদের এই বাংলাদেশ বা ভারত উপমহাদেশের মধ্যে এত ওয়াজ দসূয়তির সুব্যবস্থা ছিল না কিন্তু মানুষের মধ্যে হেদায়েত ব্যাপক ছিল ভাই হেদায়েত কি ছিল ব্যাপক ছিল কিন্তু এখন আমাদের পরিবেশ পরিস্থিতি এরকম হয়েছে অনেক ওয়াজ শোনার ব্যবস্থা প্রত্যেকের মোবাইলের মধ্যে ওয়াজ আছে কিনা ভাই ওয়াজ আছে গাড়িতে চলতেছে ওয়াজ শুনতেছে খেতখামারে কাজ করতেছে কৃষক ভাই ওয়াজ শুনতেছে মসজিদে ওয়াজ হয় নানান ব্যবস্থা আছে ওয়াজ শোনার অনেক ব্যবস্থা কিন্তু ওই পরিমাণ হেদায়েত মানুষের হচ্ছে না হচ্ছে না এর একটা কারণ হলো যেটা যেইভাবে করার সেটা সেইভাবে না করলে ওই জিনিসের সার্থকতা পাওয়া যায় না আল্লাহ তালা আমাদেরকে আজকের এই মাহফিলকে হক আদায় করে বলা শ্রবণ করা এবং আমল করার তৌফিক দান করেন বলেন আমি এখন দুইটা শ্রেণী না একটা হলো আওয়াজ একটা হলো ওয়াজ এখন আমি যে কোন দলের এটা আমি নিজেই জানি না যদি বলেন আওয়াজের কথা তা অনেকে বলছে যে না আওয়াজটা ভালো লাগে আমার বিবেচনা হলো এই বাংলাদেশের জমিনে ওয়াজ মাহফিলের ময়দানে এত বেশি সুর সম্রাটদের পদচারণা সেই ক্ষেত্রে আমি কিছুই না আর ওয়াজের ব্যাপারে আমি যে খুব ভালো পারি না এটা আমি একেবারে নিশ্চিত কেন বলতেছি আপনারা বসছেন এটা আপনাদের বড় মনের পরিচয় আল আল্লাহ পাখির দয়া আল্লাহ এ কথার একটা যুক্তি আছে কেন আমার মনে হয় আমার যতটুকু পড়াশোনা আমার যতটুকু জানাশোনা তাতে মনে হয় ওয়াজ তো ছিল ওইগুলা ওনাদের ওয়াজ ওয়াজ ছিল যাদের ওয়াজে সাথে সাথে মজমাকে মজমা হেদায়ত হয়ে যেত আল্লাহ আকবর বলেন আল্লাহু আকবর কিছু হিন্দু থাকলে মুসলমান হয়ে যেত বলেন কিছু বিদা আপি থাকলে আহলে সুন্নাতল জামাতের অন্তর্ভুক্ত হয়ে যেত ওই না ছিল ওয়াজ কি ভাই ওই না ছিল ওয়াজ

واش کرتے ہیں انہاری سرگت شہید اسماعیل رحمتہ اللہ علیہ باپ کا بیٹا سپاہی کا گھوڑا کچھ نہ ہو تو تھوڑا تھوڑا جمن استاد تمون سرگت چلو دونوں جونے اللہ کے راستے بلاکاؤٹر میدان میں ایک ساتھ شہادت قبول کر رہے ہیں سبحان اللہ بولیں شہیدانے محبت کو کبھی مرتے نہیں دیکھا حیات جہدانی منت

ওনার ব্যাপারে এমন মজা করা আছে উস্তাদের কাছে পড়তে গেছিল তিনি মেজি শরীফ খুলছে কোনো লেখাই দেখে না আল্লাহ একবার বলেন প্রশ্ন করছে হজরত মুঝে তো কি হরফি নজর নেই আতা পড়ো তো কিস তাড়া আমার তো কোনো লেখাই দৃষ্টিগোচর হয় না তা পড়বো তো কেমনে পড়ব আল্লাহ আকবার কবেন হজরত ওনার দিকে তাকাইছে উস্তাদে মহতারাম আল্লাহর অলি ওই ওয়াজের জবানওয়ালা এক অলি ছিল উনি একটা নসিহত করে দিছে আচ্ছা ঠিক আছে তোমার পড়া লাগবে না যাও তোমাকে আল্লাহ এলমে লাদুনি দান করবে সুবহান আল্লাহ বলেন সুবহান আল্লাহ ওই জবান ওয়াজের জবান ছিল এই যে এতটুকু নসিহত করছে নসিহতের ফলাফল আল্লাহ তাআলা কেমনে দিয়েছে ওই জমানায় আপনারা যেটা চাচ্ছেন সুর

সময়কালের সবচেয়ে বড় বড় যারা আরেন ছিল ছিল তারা হিমশিম খাচ্ছে খাচ্ছে তাদের ডাকে সারা দিতে কোন কোণা থেকে তুই হাত বাড়ায় বলে লপ্পাই মেহো তৈয়া আমি আছি তোমাদের সাথে সাথে বহর দিয়ে মোনাজারা করবো বহোশ করবো আছি আমি আশপাশের একান্ত কিছু লোক থাকে না এরা বলছে হজরত আপনি তো সরাসরি কিতাব থেকে কিছু পড়েন নাই এলমের বহর দিয়া আপনি যে সাথে লড়াই করবেন হকের পক্ষ থেকে তাকে করবেন তো করবেন কিভাবে আল্লাহ দেখি না আল্লাহ পাকের ভরসা আমার এক পুঁজি আস আমার উস্তাদ আমার এক নসিহাস আমার সম্পদ আছে আল্লাহর ওলি ওয়াজের জবান ওয়ালা ওয়াজ জবান দিয়ে আমাকে বলছিল যে আল্লাহ তোমাকে ইলমের লাদুনি দান করবে দেখি না আমার উস্তাদের দোয়া আল্লাহ পাকের কুদরত আমার সাথে মুআমালা কেমন করে আল্লাহু আকবার আমরা সবাই ওয়াজ শুনি জুমার দিন ওয়াজ শুনি মোবাইলে ওয়াজ শুনি মাহফিলে ওয়াজ শুনি অনেক ওয়াজ শুনি কিন্তু আমাদের হেদায়েত হয় না কেন ভাই জানেন এক কথা হলো কি আমরা ওই কথাগুলো দিলে ইতমিনান করতে পারি না দিলে ইতমিনান হয় না বা হেদায়েতের নিয়তি শুনি না এইজন্য কথা যা হয় আল্লাহ আল্লাহর কথা যেখানে হোক যেই হোক তো কথার দিলের কান দিয়া শোনা ইদা ইখরুযু আল কালামু মিনাল ফাহামি ফাকাত ওয়া কাআলা আল উদনি ফাকাত ওয়া লা ইয়াসিরু আলাল আমাল শাইখুল ইসলাম তাকিউদ্দীন ইবনে তাইমিয়াহ আল Harrani একটা বক্তব্য উনি বলেন যখন কোনো কথা নসিহতের জন্য হোক যদি কোনো

তো বলছে ওই কথা ওনার উস্তাদের কথা ওই ওয়াসটা নসিমত দিলে ইতমিনান হয়ে গেছে তো বহজের ডাক দিছে নির্ধারিত দিনে নির্ধারিত সময় হাজার মানুষের সমাগম হইছে আসছে সবাই বেদাতীরা বড় বড় স্টেজ সাজাইছে মাইক লাগাইছে কিতাবের গাঁটটি নিয়ে আসছে বড় বড় পাগড়িওয়ালা আল খেলাওয়ালা হুজুর নিয়ে আসছে আল্লাহু আকবার বিপক্ষে আহলে হকের পক্ষ থেকে আল্লাহর বান্দা শহীদ সাইয়েদ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই একা এবার হাদিসের ব্যাপার থেকে জটিল প্রশ্ন করতেছে ফেকার বিষয় থেকে জটিল প্রশ্ন করতেছে আল্লাহর বান্দা কখনো চুপ থাকে একটু মাথা ডান দিকে কাত করেন মাথা সোজা করে জবাব দেয় আল্লাহ আকবার বলেন আল্লাহ আকবার আবার কখনো মাথা বাম দিকে কাত করে মাথা সোজা করে জবাব দেয় আল্লাহ আকবার বলেন একটা সময় আল্লাহ তালা তাকে ইজ্জতির সাথে মহান বিজয় দান বিজয়ের আহলে হক যারা ছিল একান্ত লোকের কাছে এসে বসছে হুজরত আপনি তো সরাসরি কিতাব দেখা আলেম হন হ্যাঁ আপনার উস্তাদের দোয়ার বরখতে আল্লাহ আপনাকে এলমে লাদুনি দান করছেন বাকি সরাসরি কিতাব থেকে তো পইরা আলেম হন নাই ইলমের বহর দিয়ে আপনি যে লড়াই করলেন তো করলেন কি কইরা আল্লাহর বান্দা চুপ হয়ে চোখের পানি ছেড়ে দিছে দাড়ি ভিজা জামা ভিজা যাইতেছে অনেকক্ষণ চুপ থাকার পর ওটা বলছে শোনো এক ওয়াজের জবান ওলা জবান দিয়ে আমার ও উস্তাদে মহতারাম আল্লাহর ওলি ছিল ওনার জবানটা পবিত্র ছিল ওয়াজের জবান ছিল ওইটা সেই জবান দিয়ে আমাকে একটা নসিহত করছেন দোয়া করছেন যাও তোমাকে আল্লাহ ইলমে লাদুনি দান করবেন তো ওস্তাদের এই দোয়া আমি যে দিল থেকে শুনছি আমলের নিয়তে দিল থেকে আমি শুনছি ইতমিনানের সাথে শুনছি আল্লাহর মহাব্বতে শুনছি উস্তাদের আজমত হৃদয় রেখে শুনছি তো আল্লাহ বাকির কুদরত আমার সাথে এরকম মোয়ামলা করেছে ওরা যখন আমাকে হাদিসের ব্যাপারে জটিল প্রশ্ন আমাকে করেছে তো আমি আমার কলবেকে আল্লাহর দিকে রুজু করেছি আল্লাহর সাহায্য কামি হয়েছে আল্লাহর মদতের আশায় আমি আমার দিলকে আল্লাহর দিকে রুজু করেছি তো আল্লাহ পাখির কুদরত আমার সাথে এরকম মোয়ামলা করেছে যে যখন হাদিসের ব্যাপারে আমাকে জটিল প্রশ্ন করেছে এই হাদিসের জগতের মুকুটবিহীন

না ওয়াজের জবান ছিল তাদের জবানের ওয়াজে কি হয়েছে মজমা কি মজমা পুরা হেদায়েত হয়ে গেছে শিবানন্দ করেন শহীদ ইসমাইল রহমতুল্লা ভারতবর্ষের এক বড় মসজিদের মধ্যে মানুষ তারা ওয়াজ করতে নিছে ওয়াজ শেষ হয়ে গেছে লম্বা আড়াই ঘন্টা ওয়াজ হয়েছে কয় ঘন্টা আপনারা বুঝতেছেন কিছু তাহলে মাঝে মাঝে একটু কথা বলেন আল্লাহ আড়াই ঘন্টা ওয়াজ হয়ে গেছে আড়াই ঘন্টা ওয়াজ হওয়ার পরে মানুষ যার যার মতো বিদায় নিচ্ছে মোনাজাত হয়ে গেছে অতিশয় মাজা কুজো হয়ে যাওয়া এক বুড়ো লাঠি ভর কইরা মসজিদের সিঁড়ি দিয়ে ঠুক ঠুক করে উপরে উঠতেছে

ফের সে বয়ান আভি শুরু হগা আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর ওই দিল ছিল ওয়াজির দিল ওই জবান ছিল ওয়াজির দিল তা কি হইছে ওনাকে বসায়া এক বয়ান হুবহু বেআইনিহি লবজান লফজন যেই বয়ানটা মাত্র আড়াই ঘন্টা করে শেষ করছে কি বসায়া পুরো বয়ানটা আবার করছে আল্লাহু আকবার বলেন বুড়ার হেদায়েত হয়ে গেছে এই জন্য ভাই লোক কত আছে ওইটা না কে বলতেছে ওইটা না কি বলতেছে কার কথা বলতেছে আরে প্রত্যেকে যদি দিন থেকে নিয়া করি না আমার জন্য বলা হচ্ছে এটাই হেদায়তের জন্য জরুরি ইনশাআল্লাহ